মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। আর চলো বেলপাতা নিয়ে আসি। আজকে বৃহস্পতিবার, বেলপাতা লাগবে। বেলপাতা একটু দূরেই আনতে হবে, তো চলো বেলপাতাটা নিয়ে আসি।
তো চলো ফুলগুলো নিয়ে আসি। আর একটু বেরোলে না একটু ফুলগুলো আনতে গেলে একটু হাঁটাও হয়ে যায়, বেশ ভালোই লাগে রাস্তা দিয়ে সকালবেলায় হাঁটতে। আর এদিকে দেখো নীলকণ্ঠ গাছ হয়েছে একটা, কিন্তু এই হাত দিতে না ভয় লাগে, বাগান তো। এ দেখো আমি নীলকণ্ঠ ফুল আর বেলপাতা নিয়ে চলে এসেছি, সাজির মধ্যে রেখে দিলাম। আর টগর ফুল তুলেছি, খুব সুন্দর লাগছিলো দেখতে ফুলগুলো। তো তারপরে দেখো পুজোর বাসন নিয়ে বসে পড়েছি মাজার জন্যে। এখানে অনেকই বাসন আছে, কেননা আজকে বৃহস্পতিবার, ওই জন্য অনেকগুলো বাসনই হয়েছে, ঘট মট তুলতে হয় ঠাকুরের। তো দেখো চলো বাসনগুলো ঝটপট করে মেজে নিই। আর আমার কিছু পেতলের বাসন আছে আর কিছু স্টিলের বাসন আছে, সেহেতু পিতলের বাসনে না একটু টক না দিলে পরিষ্কার হয় না, তো একটু লেবু মাখিয়ে রাখি চলো। তারপরে একটু মাটি আর সার্ফ দিয়ে মেজে নিলে চকচক করবে। এদিকে দেখো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, এখানে সব বাসনগুলো উপর করে জল ঝরার জন্য রেখে দিলাম। তারপরে দেখো ঘরে চলে এসেছি। ঘরে এসে দাঁতটা ব্রাশ করে একটু ফ্রেশ হয়ে নিই চলো। তো তারপর ভালো লাগে ফ্রেশ হলে না একটু মনটা একটু ভালো লাগে। তো তারপরে দেখো আমি মুখ টুকগুলো ধুয়ে নিয়ে জামাটাও চেঞ্জ করে নেব, নিয়ে তারপরে রান্না করে চলে যাব আর চা করার জন্যে। তো চলো একটু চা খেয়ে নিয়ে আবার তোমার রান্নার কাজে হাত লাগাতে হবে। দেখো আমার চা করাও হয়ে গেছে আর সবার খাওয়াও হয়ে গেছিলো, আমি বাকি ছিলাম। তারপরে দেখো রান্নাঘরে চলে এসে এই একটু চাল ভেজানো ছিল, আগে চালটা ভিজিয়ে রাখি। তো চালটা ভালো করে কষলে কষলে তিন চারবার করে ধুয়ে নিলে না ভাতটা বেশ সাদা হয়। তারপরে দেখো চালটা ধুয়ে হাঁড়ির মধ্যে, হাঁড়িতে জল আগে বসান বসিয়ে রেখেছিলাম। এদিকে দেখো জলটা গরম হয়ে গেছে, তারপরে আস্তে আস্তে করে দিচ্ছি, খুব ভয় লাগছিলো কারণ জলটা গরম হয়ে গেছিলো প্রচণ্ড। তো চালগুলো চলো হাত দিয়ে আস্তে আস্তে করে দিয়ে হাঁড়িটা ঢেকে দেবো। তারপরে দেখো এদিকে সবজি কাটতে চলে এসেছি। ভাবছিলাম কি রান্না করব কি রান্না করব, তারপরে দেখি বাঁধাকপি আছে, তো ভাবলাম বাঁধাকপিটাই আজকে রান্না করি। বাঁধাকপিটা না যদি রাত্রে কেটে রাখি তো ভালো হয়, রাত্রে কেটে ফ্রিজে রেখে দিলে আমার সকালে উঠে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু কালকে আর রাত্রে কাটা হয়নি।
দেখো আমার বাঁধাকপিটা কাটা হয়ে গেছে। এবার চলো রাত ঝটপট করে রান্নাটা করে নিই, কারণ আজকে দেরি আছে, আবার সবার স্কুল আছে। তো চলো রান্নাটা বসিয়ে দিই। দেখো এদিকে ডাল বসিয়ে দিয়েছি আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর ইন্ডাকশানে এখানে বাঁধাকপিটা সিদ্ধ করতে দিয়েছি। আজকে খুবই হুটোপাটা লেগে গেছে, তো এক এক দিক তিন দিকেই বসিয়ে দিয়েছি, তো তাড়াতাড়ি হয়ে যাবে। চলো বাঁধাকপিটা সিদ্ধও হয়ে গেছে, নামিয়ে নেবো। একটু ভাপ দিয়ে না নিলে না গন্ধ লাগে, ওই জন্য একটু ভাপ দিয়ে নিই। ভাপ দিয়ে নিলে একটু খেতে ভালো লাগে বেশি। আর বাঁধাকপি ফুলকপি আর কয়দিন পরে ভালো লাগবে, শীত পড়লে তখন ভালো লাগবে। তো চলো এদিকে দেখো একটা ডিমের অমলেট করছি, ডাল করেছি তো ওই জন্য তোমাদের দাদাভাই আবার ডিমের অমলেট ভালো খায়। আর এদিকে দেখো একটু মাছ নিয়ে নিয়েছি, এটা হলো রুই মাছ আর ছোটো মাছ। তোমাদের দাদাভাই আবার ছোটো মাছ খেতে পছন্দ করে। তো চলো মাছটা ধুয়ে নিই। এই পাশেই কাকা এসেছিলো, কাকার কাছ থেকে বাড়ির পর থেকে মাছটা নেওয়া হলো। বাজারে বাজারে গিয়েছিল তোমাদের দাদাভাই, সবজি নিয়ে এসছে, মাছ আর আনেনি। তো যাই হোক, দেখো মেয়ের ভাতটা খাইয়ে দিই, চলো স্কুলে যাবে।
এদিকে দেখো মেয়েকে ভাত খাইয়ে নিয়ে তারপরে মাছগুলো ধুতে চলে এসেছি, কারণ মাছগুলো না ধুয়ে তো আর ফ্রিজে রাখা যাবে না বলো। একা মানুষ তো সব দিকে মেনটেন করে কাজকর্মগুলো করতে হয় আমাকে। তো তারপরে দেখো মাছগুলো বেসিনেই ধুয়ে নিচ্ছি, কলপাড়ে আর গেলাম না, কলপাড়ে গেলে আমার আমার ওইদিকে দেরি হয়ে যাবে, ওই জন্যে এখানেই ধুয়ে নিচ্ছি। তো চলো তিন চারবার করে ধুয়েছি, ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই। আবার যখন বের করে রান্না করব তখন তো একটু জলে ভিজিয়ে রেখে আবার কষলে ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো তোমাদের দাদাভাই কিছু সবজিও বাজার থেকে নিয়ে চলে এসেছে, উচ্ছে, আলু, তারপরে কলা, শসা, লঙ্কা, বেগুন, চাল কুমড়ো, পটল, অনেক কিছুই সবজি এনেছে, আর পেঁয়াজও এনেছে সঙ্গে। তোমাদের দাদাভাই বাজারে গেলে না সবজি দেখলে।
দেখো বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে বাঁধাকপি করেছি আর এদিকে মুসুর ডাল করেছি, দেখো হালকা করে লেবু দিয়ে। আর এদিকে দেখো ডিম ভাজা করেছি, আর মেয়ের জন্য ডিম সিদ্ধ করেছিলাম, একটু খাইয়ে দিলাম। আর মাছ ভাজা করেছি, মাছ নিয়েছি, রান্না করার সময় হলো না। আর ডিমের অমলেট করেছি তোমাদের দাদাভাইয়ের জন্যে, ছেলের জন্যে ডিম ভাজা আর মাছ ভাজা, আর এদিকে আলু উচ্ছে ভাজা করেছি। তো এই করেছি, আজকে বেশি কিছু করতে পারিনি। আর ভাতের মধ্যে আলু সিদ্ধ আছে, তো এই দিয়ে হয়ে যাবে। তো চলো ঝটপট করে মেয়েকে রেডি করে নিই। মেয়েকে দেখো খাইয়েও দিয়েছি, মেয়ে বসে আছে। তো চলো।
এদিকে দেখো আমি আর তোমার দাদাভাই বেরিয়ে পড়েছি মেয়েকে দিয়ে আসার জন্য। আর আমরা যখন মেয়েকে যাওয়ার সময় বাইকেই দিয়ে আসি, কারণ তোমাদের দাদাভাই থাকে। তো দেখো তারপরে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে তোমাদের দাদাভাইকে এখনও খেতে দিইনি, দেবো। তো তার আগে ভাবলাম বাসনগুলো বেসিনে আছে, এগুলো ঝটপট করে মেজে নিই। দেখবা বাসন এঁটো বাসন টাসন থাকলে ভালো লাগে না, মেজে পরিষ্কার করে নিলে বেশ মনটা ভালো লাগে। তো চলো ঝটপট করে বাসনগুলো এক এক করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে বেসিনটাও একটু পরিষ্কার করে নেব, তাহলে কাজটা কিছুটা এগিয়ে থাকবে।
দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই প্রায় খাওয়া কমপ্লিটও হয়ে গেল। আর এদিকে দেখো, এদিকে তোমাদের দাদাভাইয়ের টিফিন দিয়ে দিয়েছি, আর এদিকে ছেলের টিফিন দিয়ে দিয়েছি, কারণ ওরা এখন রুটি নিয়ে যাচ্ছে না, ভাত নিয়ে যাচ্ছে। তো চলো ঝটপট করে এগুলো গুছিয়ে দিই। আর ছেলের এখনও খাওয়া দাওয়া হয়নি, ছেলে।
এদিকে দেখো তোমাদের দাদাভাইদের খাওয়া হয়ে গেছে, সবারই খাওয়া হয়ে গেছে, আমারই হয়নি। তো তোমাদের দাদাভাই বললো তুমি একটু খেয়ে নাও, দেরি করে আর কি করবে। তো আমিও আমার খাবারটা নিয়ে বসে পড়েছি টেবিলে। তো চলো ঝটপট করে খেয়ে নিই।
দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইরাও বেরোবে এখন। এই বাবু ঘরে যাচ্ছিস কেন? ও তো তোমাদের দাদা ভাইরা বেরিয়ে গেলে আমি ঝটপট করে আমার কাজগুলো গুছিয়ে নেবো। দেখো আর যা বাকি আছে কাজ সব কিছু করে নেবো আবার, কারণ টাইমে আবার মেয়েকে আনতে যেতে হবে। কাজগুলো করে নিয়ে তারপরে স্নান করে নেবো।
তো দেখো তোমাদের দাদা ভাই বেরিয়ে গেল।
চলো গেটটা দিয়ে আসি।
দেখ দাদাভাই সকালে বাজারে গিয়েছিল সবজি আনতে, আর মাছ তো বাড়ির উপর থেকেই নিয়েছি তোমাদের বললাম। তো দেখো এই ফলগুলো নিয়ে এসছে, আর মেয়ের জন্যে একটা লেজ আর কেক নিয়ে এসছে, আর বিস্কিট পার্ক এইগুলো এনেছিল, মেয়ে স্কুলে নিয়ে গেছে। তো দেখো এগুলো মেয়ে আসলে কেটে দেবো স্কুল থেকে। তারপরে দেখো আমি সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, আর এখানে ভাত তরকারি রয়েছে, এদিকে আমার তেলের শিশি এইসবগুলো তো রেখে দিই। তো দেখো আমার গ্যাস ট্যাসগুলো মুছে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো শুধু বাকি আছে রান্নাঘরের কাজ। এই বাসনগুলো এই বাসনগুলো তুললে আমার কমপ্লিট হয়ে যায় রান্নাঘরের কাজ। তারপরে আবার বড় ঘরের দিকে যেতে হবে, একটু বড় ঘরে কাজকর্ম আছে, জামা কাপড় গুছিয়ে বিছানাটি।
চলো এই মাজা বাসনগুলো আবার জায়গাটা জায়গায় তুলে রাখি, না হলে অগোছালো হয়ে থাকলে ভালো লাগবে না। আমি প্রতিদিন একই নিয়মের মধ্যে দিয়েই কাজ করি, আমার এইভাবেই করতে হয়, তো ভালো লাগে। আমার সংসারের কাজ আমি করব, ভালো লাগবে না কেন বলো? কিন্তু যখন না শরীরটা খারাপ হয় তখন আর ভালো লাগে না, তখন মনে হয় কি কোনো রকম করে দিনটা কাটলেই হলো। তারপরে দেখো কাপগুলো যেখানে রাখি সেখানে রেখে দিলাম, আর বাটিগুলো যেখানে রাখি সেখানে রেখে দিলাম, তাহলে কি হয় বলো তো?
দেখো সমস্ত জামা কাপড়গুলো পড়ে আছে এখানে, কালকে কেচেছিলাম, ভাঁজ করা হয়নি কারণ শুকিয়েছিল না, তো তুলে এখানে রেখে দিয়েছি। আর সোফার কভারটা কেচেছিলাম, চলো সোফার কভারটাও পরিয়ে নিই, আর জামা কাপড়গুলো গুছিয়ে জায়গার জিনিসটা জায়গায় রেখে দিই, কারণ অগোছালো হয়ে থাকলে তো দেখতে ভালো লাগবে না বলো। আমার রান্নাঘরটা যেমন গোছানো হয়ে গেছে, তো এইগুলো গুছিয়ে টিপটপ করে ফেলি ঘর ঘর বাড়িগুলো, কারণ এখন তো আর ছেলে মেয়ে বাড়িতে নেই, তো নোংরা করারও কেউ নেই। যাই হোক দেখো টেডি বিয়ারগুলো গুছিয়ে রাখবো, এটাও কেচেছিলাম এই কভারটাও, তো সমস্ত পেতে একদম টিপটপ করে ফেলবো। চলো তোমাদের সঙ্গে কথা বলি আর কাজকর্মগুলো কমপ্লিট করে ফেলি। দেখো বন্ধুরা আমি সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি, পুরো ঘেমে গেছি। আজকেও ভালো গরম আছে, মেয়ে রোদ নেই কিন্তু প্রচণ্ড গরম। তো চলো আমার সমস্ত কাজ হয়ে গেছে, জামা কাপড় গুছিয়ে নিয়েছি, আর দুই একটা ভেজা ছিল হালকা, সেগুলো আবার বাইরে মেলে দিলাম। তো দেখো আমার এগুলো কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ের টেডি বিয়ারগুলোও দেখো গুছিয়ে নিয়েছি। মেয়ে যত সময় মেয়ে না আসবে তত সময় গোছানোই থাকবে, ও আসলে পরে অগোছালো হয়ে যাবে। তো রান্নাঘরটাও তো গুছিয়ে নিয়েছি, তো তোমাদের দেখিয়ে দিলাম। দেখো গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে তারপর দেখো ডাইনিং রুমটাও পরিষ্কার করে মুছে টুছে পরিষ্কার করে নিলাম একবারে। না আসবে তত সময় পরিষ্কারই থাকবে, তারপরে ওসে ওরা এসে একটু অগোছালো করবে, আবার গোছাতে হবে। কি আমি তো মা, আমাকে তো করতেই হবে বলো। তো যাই হোক অগোছালো না করলে আর কী বা গোছাবো বলো। তো যাই হোক প্রতিদিন এরকমই হয়, দুই একবার করে গুছিয়ে নিতে হয়। তো চলো দেখো আমি পুরো ঘেমে গেছি, এতটাই গরম এতটাই গরম, মেঘলা করেছে আর কাজ করছি তো ওই জন্য গরম লেগে গেছে। আর এদিকে দেখো সকালে কেচে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে শুকায়নি এখনও, ভেজা আছে, মেলে দিয়েছি। রোদ নেই তো আজকে, ওই হাওয়ায় যেটুকু শুকাবে, আবার মনে হচ্ছে বৃষ্টিও আসবে, জানি না কি হবে। তো আস্তে আস্তে শুকাক। আর এদিকে উপরে একটু ছাদ মতন আছে তো ভিজবে না। তো চলো বন্ধুরা এখন স্নান করে নেব, স্নান আবার মেয়েকে আনতে যাব। হুম বাই চলে এসেছো মামা?
পাগলি, এই ই ওরকম করে না, করে না। এই দেখো আমার মামাম স্কুল থেকে বাড়ি চলে আসলো, ছুটি হয়ে গেছে।
সরে দাও।
তো চলো ওর ড্রেস টেস চেঞ্জ করে দিই, চেঞ্জ করে হাত মুখ ধুয়ে দিই। দেয় না দরজা, দেয় না, দেয় না, দেয় না, দিতে পারবে না। দেখেছো কেমন দুষ্টু। তো চলো দেখো সকালে মাছ নিয়েছিলাম, ছোট মাছ নিয়েছিলাম, সেগুলো কাটা হয়নি, এখন কেটে নেবো। এ দেখো এখন দেখো বন্ধুরা আমার রুটি করা মোটামুটি হয়ে গেছে, আর দুটো তিনটে ভাজলে হয়ে যাবে। আর মেয়ের রুটিটাও ভিজিয়ে দিয়েছি। তো চলো ঝটপট করে রুটিটা করে সবাইকে খেতে দিয়ে দিই। আর তোমরা যে যেখানে আছো সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। দেখো মেয়ের রুটিটা ভিজিয়েও দিয়েছি। আর আর আমার ভিডিওটা তোমরা দেখো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, প্লিজ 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 আমার পাশে থেকো। Good night.